আটানব্বই রান নিয়ে। তারই সাথে সাব্বিরের একশো, lion Sabbir Rahman.
N C L London county cricket লিগে প্রথম ম্যাচে চার ছক্কার তাণ্ডব দেখালেন সাব্বির। মাঠে নেমে এদিন করলেন বিশ্ব রেকর্ড। সাব্বির রহমানের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন বড় পুঁজি পায় কুমিল্লা ওয়ারিয়র্স। সাব্বির রহমানের টানা ছয় ছক্কায় রীতিমতো বাজিমাত করেছেন তরুণ এই হার্ড হিটার ব্যাটসম্যান। এনসিএলে লন্ডন কাউন্টি ক্রিকেট লিগে সাব্বির রহমান জানিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমান ইতিমধ্যে ঢাকা প্রিমিয়ার লিগ শেষ করে তড়িহড়ি করে N C L London county cricket league খেলতে যান। সেখানে কুমিল্লা ওয়ারিয়ার্সের হয়ে দল পান বাংলাদেশের এই হার্ড হিটার ব্যাটসম্যান। তবে এদিন লায়ন্সের বিপক্ষে খেলতে নেমেছে সাব্বির রহমানের দল। তারা শুরুতে আগে টসে জিতে ব্যাটিং করতে নেমেছে। তবে এদিন তিরিশ রানের মাথায় তিন উইকেট হারায় সাব্বির রহমানের দল। এরপর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের hard hitter batsman Sabbir. Sabbir Rahman এদিন মাঠে নেমে শুরু করে দেন চার ছক্কার তাণ্ডব। সাব্বিরের ইনিংসটি ছিল এদিন চোদ্দটি চার এবং আটটি ছক্কার মারের। সাব্বির রহমান এদিন করেন সেঞ্চুরি। লায়ন্সের বিপক্ষে জোড়ো ব্যাটিংয়ে এদিন মাত্র ষাট বলে একশো দুই রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন কুমিল্লা ওয়ারিয়ার্সের হয়ে। এদিন ব্যাট হাতে দেখিয়েছেন চমক। তো দর্শক, সাব্বির রহমানের লন্ডন কাউন্টি ক্রিকেট লিগে বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।